আপরাইজিংয়ের পরবর্তীতে বা গণ অভ্যুত্থানের পরবর্তীতে প্রত্যেকটা সমাজ, প্রত্যেকটা সোসাইটি একটা পরিবর্তনের মধ্য দিয়ে যায়। সে পরিবর্তনটা যে সবসময় খুব ভালো হয় সেটা না। যে যারা রেভলিউশন নিয়ে কাজ করেন, আপরাইজিং নিয়ে কাজ করেন, ওনারা একটা কথা বলেন যে রেভলিউশনের একটা স্টেজের মতো আছে, যে প্রথম স্টেজে আপনার যেহেতু যখন শরীরে জ্বর হবে তো আপনি হচ্ছে জ্বরের সিমটম দেখবেন। সো যখন হচ্ছে কি আপনার জ্বর হচ্ছে তো তখন হচ্ছে আপনি বিপ্লবের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছেন। জ্বরে যখন আক্রান্ত হয়ে গেছেন তখন হচ্ছে কি আপনি প্রচণ্ডভাবে মানে বিপ্লব করে ফেলেছেন এরকম একটা জায়গায়। আপনার জ্বর যখন বাড়তে থাকে তখন আপনি প্রলাপ বকা শুরু করেন। আপরাইজিং পরবর্তী সোসাইটি একটা প্রলাপ বকার মতো অবস্থায় চলে যায়। আসেফ বায়াতের একটা কথা আছে যে যখন এরকম একটা ঘটনা ঘটে তখন যেটা হয় যে সোসাইটিতে অনেকগুলো ফাঁকা জায়গা তৈরি হয়ে যায়, সেইখানে দক্ষিণপন্থী, উগ্র দক্ষিণপন্থী বা উগ্র বামপন্থী তারা একটা ফ্রি রাইড করার অপরচুনিটি পায়। তারা যখন ফ্রি রাইডটা করে তখন সোসাইটির মধ্যে একটা এরকম ডেরিলিয়ামের মতো একটা সিচুয়েশন তৈরি হয়। তারপরে যেটা হয় যে এটার একটা নাম আছে, এটাকে বলে থার্মিডোরিয়ান রিয়াকশন। একটা যখন আমরা একদম চরম পর্যায়ে যখন পৌঁছে যাই তারপরে আস্তে আস্তে পুরো জিনিসটা হচ্ছে গিয়ে নেমে আসে। তার মানে অভ্যুত্থান পরবর্তী কোনো একটা সোসাইটি যে এরকম একটা আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাবে, সেখানে দক্ষিণপন্থী বা এরকম শক্তির উত্থানের যে একটা অপরচুনিটি থাকবে, এইটা সবসময় হয়েছে। আপনি ফরাসি বিপ্লবের পরেও দেখেন বা সেখানেও দেখেন যে সেইখানে হচ্ছে গিয়ে আপনার এই ধরনের একটা উগ্র গোষ্ঠীর উত্থান যেটা পরবর্তীতে আস্তে আস্তে এসে চলে আসছে। এখন যে জিনিসটা গুরুত্বপূর্ণ, আপনি যে সোসাইটি নিয়ে কথা বলছেন সেই সোসাইটির ইনস্টিটিউশনগুলো, এই যে এ ধরনের একটা যখন আপনি আপস অ্যান্ড ডাউনসের মধ্য দিয়ে যাবেন, সেই প্রতিষ্ঠানগুলো কতখানি প্রস্তুত এই জিনিসটাকে নিয়ে ডিল করার জন্য। আমরা একটা কথা বলি যে every society is inherently violent. প্রত্যেকটা সোসাইটি বা প্রত্যেকটা মানুষ হচ্ছে ভায়োলেন্সে যোগ দিতে চায়। কেন পারে না? কারণ সোসাইটির কিছু নর্মস থাকে, সোসাইটির কিছু ভ্যালুস থাকে, সোসাইটির কিছু ইনস্টিটিউশন থাকে। সেটা ফ্যামিলি হতে পারে, সেটা স্কুল হতে পারে, যেটা এই ভায়োলেন্সটাকে মাথাচাড়া দিতে দেয় না, যার ফলে সোসাইটি একটা সাম্য অবস্থায় থাকে।